আসসালামু আলাইকুম guys, my to channel S R কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজ আগানুর পাকিস্তানি আগানুর ব্র্যান্ডের টু পিস। তো দেরি না করে আপনাদের এক এক করে দেখাই। আপনার নয়টি ডিজাইন, নয়টি কালার, এগুলো তিনটা করে সাইজ হবে, স্মল, লার্জ, মিডিয়াম, তিনটা করে সাইজ হবে। তো দেরি না করে দেখাই এক এক করে, আপ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার S R collection, Eastern Mallika first floor, shop number হচ্ছে আপনার এক বাই দুই। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যেটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রথমেই মাস্টার্ড কালার একটি দেখাচ্ছি আপনার, এটা খুবই সুন্দর আপনার ইউলোর ভিতরে। এগুলো আপনার আগানুর ব্র্যান্ডের টু পিস শিফন লাক্সারির উপরে আপনার যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা হবে। এগুলো আপনার পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি আগানুর ব্র্যান্ডের টু পিস। এগুলো ব্যাক পার্টটা আপনার প্লেন হবে, প্রত্যেকটার ব্যাক পার্টই প্লেন হবে, নিচে প্যানেল হবে। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উন্নাগুলো কিন্তু কন্ট্রাস্ট হবে, এটা ক্রিম কালারের উন্না হবে আপনার। দ্রুত সুন্দরভাবে ভিডিওটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা নতুন চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন আমাদের। এটা হচ্ছে আপনার স্লিপটা। এখন দেখাবো এটা পার্পল কালারের উপরে। পার্পল কালারটা খুবই সুন্দর আপনার, যার যে কালারটা চাওয়া যাবে আপনার শিফন লাক্সারির উপরে। এগুলো সিকন জরি সুতো দিয়ে আপনার কাজ করা, বুকের পোর্শনটা হবে আপনার এমব্রয়ডারি করা, আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা হবে, হাতাটা হবে আপনার ছিটানো কাজ করা, আপনার প্যানেল করা হবে হাতাটা। ব্যাকপার্টটা পিছনের এক কালার হবে, ব্যাকপার্ট পিছনের এক কালার হবে। তো গাইস এই হচ্ছে পুরো ভিউটা আপনার ড্রেসের। আপনার যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আগানোর নয়টি ডিজাইন, নয়টি কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার। এগুলো লাক্সারি পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি আপনার, অরিজিনাল পাকিস্তানি আপনার টু পিস, আগানোর টু পিস কালেকশন। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে আপনারা হোলসেল নিতে চান যারা, তারা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার যোগাযোগ করবেন বা দোকানে এসেও আপনারা নিতে পারেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। প্রত্যেকটা উন্না কিন্তু গর্জেস কাজ করা হবে, উন্নাগুলো আপনার, ড্রেসগুলো আপনার কাজ করা আগানুরের এইগুলো। তো এখন দেখাবো একটি ক্রিম কালারের উপরে। ক্রিম কালারটা কিন্তু খুবই সুন্দর আপনার, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। এটা হবে কন্টেস্ট উন্না, বেসিক্যালি এগুলো কন্টেস্ট উন্না। এবারে নতুন আসছে ঈদ কালেকশন, কুরবানি ঈদের কালেকশন আসছে আপনার নতুন, S R Collection দিচ্ছে আপনাদের। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই আল ই। এটা হচ্ছে লেমন কালার আপনার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর আপনার।
আগানোর টু পিস এগুলো লং হবে আপনার বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত লং হবে আপনার। বডি সাইজ হবে স্মল, লার্জ, মিডিয়াম, আপনার আটত্রিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, আপনারা যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আগানোর শিফন লাক্সারি এগুলা S R Collection দিচ্ছে এবার আপনার মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার আগানোর টু পিস। এগুলো আগানোর টু পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। অরিজিনাল পাকিস্তানি যে আগানুরটা সেটা হচ্ছে আপনার আট দশ হাজার টাকা, এটা আপনারাও জানেন। এটাও পাকিস্তানি, আপনার অরিজিনাল পাকিস্তানি এটাও, কিন্তু এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনার। কেন এগুলো আপনার মাস্টার কপি থাকে আপনার পাকিস্তানি। শোরুমে যান, যে কোনো শোরুমে, যে কোনো জায়গায় আপনার, যে কোনো অনলাইনে আপনারা এগুলো পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আপনারা দেখবেন যে সব জায়গায় একই জিনিস। আমরা বলে দেই, যেটা আমরা বলবো না যে এটা অরিজিনাল পাকিস্তানি, অরিজিনালি আপনার এটা আগানুর টু পিস। আগানুর টু পিস একটা আট হাজার দশ হাজার টাকা, প্রত্যেকটা আগানুর আট হাজার দশ হাজার টাকা। কিন্তু এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার্ডগুলো, এখন সব জায়গায় এগুলোই পাবেন, অরিজিনাল পাকিস্তানি মাস্টার্ডগুলোই পাবেন। এগুলো এগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা আগানুর পেয়ে যাচ্ছেন আপনারা। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আগানুর টু পিস শিফন, আগানুর টু পিস লাক্সারি শিফন আগানুর টু পিস পাকিস্তানি মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা হবে, প্রত্যেকটা টু পিস কিন্তু খুব সুন্দর, নয়টি ডিজাইন নয়টি কালার, তিনটা করে সাইজ হবে। এটা আমাদের অ্যাশ কালার, এটা লাস্ট আমাদের এই ডিজাইনটা খুবই সুন্দর। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চাইলে আপনারা আমাদের দোকানের শোরুমে এসেও ভিজিট করতে পারেন। আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে কিনে কেনাকাটা করুন। আপনারা আমাদের অর্ডার দিলেও আপনারা অর্ডার দিলেও দেখে শুনে বুঝে নেন। তো আমাদের শেষ, আমাদের আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, S R collection, Eastern Mallika first floor, shop number এক বাই দুই। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দেওয়া আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।